পূবাইলের মেঘডুবি এলাকায় ভোটারগণদের সাথে শুভেচ্ছা বিনিময় ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
গাজীপুর মহানগরের পুবাইল থানাধীন চল্লিশ নং ওয়ার্ডের মেঘডুবি পশ্চিমপাড়া এলাকায় গাজীপুর পাঁচ আসনের এমপি ফজলুল হক মিলন বিপুল ভোটে জয়লাভ করায় ভোটারগণদের সাথে শুভেচ্ছা বিনিময় ও দোয়া আয়োজন গত রবিবার রাতে অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পুবাইল থানা বিএনপি সভাপতি মনির হোসেন বকুল। তিনি বলেন, শহীদ জিয়াউর রহমান সাধারণ জনগণের মন কেড়ে নিয়েছেন। জনগণের কথা চিন্তা করে শহীদ জিয়াউর রহমান নিজে খাল খনন করেছেন। জনগণ ভোটের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে বিএনপিকে ভালোবাসে। বিএনপি সরকার গঠন করার পর সাধারণ জনগণ অনেক উপকৃত হবে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হারুন অর রশিদ সরকার, সাধারণ সম্পাদক, পুবাইল থানা বিএনপি, আব্দুল আলিম, সাবেক সাধারণ সম্পাদক, পুবাইল ইউনিয়ন বিএনপি, আলহাজ ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান কাজল, অবসরপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী, গাজীপুর সিটি কর্পোরেশন, মোহাম্মদ জাকির হোসেন সরকার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, পুবাইল থানা বিএনপি, মোহাম্মদ আরিফ হোসেন ভূঁইয়া, এম নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, পুবাইল থানা বিএনপি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক সভাপতি, গাজীপুর মহানগর ছাত্রদল, মোহাম্মদ রাকিব হোসেন মোল্লা, যুগ্ম সম্পাদক, পুবাইল থানা বিএনপি, মোহাম্মদ সোলাইমান মিয়া, সভাপতি, চল্লিশ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ আবুল হোসেন খান, সাধারণ সম্পাদক, পুবাইল থানা শ্রমিক দল, মোহাম্মদ রাজীব ভূঁইয়া, সাবেক সহসভাপতি, গাজীপুর মহানগর ছাত্রদল ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী, পুবাইল থানা যুবদল, মোহাম্মদ কাদির মিয়া, যুগ্ম আহ্বায়ক, পুবাইল থানা যুবদল, মোহাম্মদ মানিক মিয়া, গণশিক্ষা বিষয়ক সম্পাদক, পুবাইল থানা বিএনপি, মোহাম্মদ আফজাল হোসেন, সাংগঠনিক সম্পাদক, চল্লিশ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ নাহিদ সেকদার, সাংগঠনিক সম্পাদক, বিয়াল্লিশ নং ওয়ার্ড যুবদল, মোহাম্মদ হারুন সরকার, সভাপতি, বিয়াল্লিশ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ সাইফুল ইসলাম, পুবাইল থানা যুবদল, মোহাম্মদ আসাদুল ইসলাম, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, পুবাইল থানা ছাত্রদল। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আবু হানিফ মোল্লা, পুবাইল থানা যুবদল। সার্বিক সহযোগিতায় মোহাম্মদ ইমাম হোসেন ইমরান, পুবাইল থানা যুবদল। উক্ত অনুষ্ঠানের বিশেষ অতিথি গাজীপুর সিটি কর্পোরেশনের অবসরপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী মুজিবুর রহমান কাজল বলেন, বিজয় অর্জন করা যেমন কঠিন, তেমন বিজয় ধরে রাখা তার থেকে কঠিন। তিনি আরও বলেন, পুবাইলকে মাদকমুক্ত, দখলবাজ, চাঁদাবাজি মুক্ত রাখতে হবে। ভোটারদের উদ্দেশ্যে করে বলেন, আপনারা মিলন ভাইকে বিজয় করার জন্য অনেক পরিশ্রম করেছেন, এজন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সংগ্রামী এবং সফল সভাপতি জননেতা এ কে এম ফজলুল হক মিলন ভাইকে বিপুল ভোটে এই গাজীপুর পাঁচ আসন থেকে নির্বাচিত হওয়ার জন্য এবং ওনাকে নির্বাচিত করার জন্য এই গাজীপুর পাঁচ আসনের যে সমস্ত ভোটার সমর্থক বিএনপির পক্ষে কাজ করেছেন এবং ওনাকে বিজয়ের মালা পরানোর জন্য ভূমিকা রেখেছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিএনপি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। রাজীব একটা কথা বলেছেন, আমি তার সুর ধরে বলতে চাই, বিজয় অর্জন করা যেরকম কঠিন, বিজয় ধরে রাখা তার চেয়েও বেশি কঠিন। সুতরাং আমাদের নির্বাচনের পূর্বে যে প্রতিশ্রুতি ছিল, সেই প্রতিশ্রুতিগুলি অক্ষরে অক্ষরে যদি আমরা পালন না করি, তাহলে কিন্তু যে হাসিনা চলে গেছে ইয়েতে, কি বলে দিল্লিতে, ক্ষমতার মসনদ এবং ক্ষমতার মসনদ বিদায় নেওয়া, এটা কিন্তু খুব কাছাকাছি জিনিস। মানুষের প্রত্যাশা পূরণে যদি ব্যর্থ হয় সরকার, তাহলে কিন্তু ক্ষমতার মসনদে থাকার কোনো অবস্থাতে থাকতে পারবে না। বর্তমানে বাংলাদেশের মানুষ অনেক সচেতন। প্রত্যাশিত যে প্রতিশ্রুতি যেগুলো ছিল তারেক রহমানের বা বিএনপির, সেগুলি অর্জন করতে হবে। মাদক ব্যবসায়ী, আমি বিশেষ করে মনির এবং হারুন দুইজনের উপরে এই পূবাইলের মানুষের ভাগ্যের দায়িত্ব আপনাদের। এই পূবাইলকে সন্ত্রাসমুক্ত রাখতে চাইলে, চাঁদাবাজ মুক্ত রাখতে চাইলে এবং কি বলে দখলদার মুক্ত রাখতে চাই, অন্যায়ের আমরা বিপক্ষে, সকল ভালো কাজের ন্যায়ের পক্ষে আমরা আমরা পূবাইলে কোনো চাঁদা চাঁদাবাজি দেখতে চাই না, দখলদারিত্ব দেখতে চাই না, কোনো ধরনের বৈষম্য আমরা দেখতে চাই না, বৈষম্যহীন একটা পূবাইল আমরা দেখতে চাই। আমরা জননেতা ফজলুল হক মিলনের পূবাইলবাসী যেরকম ভোট দিয়েছে, ভবিষ্যতে ওনার কর্মসূচি বাস্তবায়নে সকল ভালো কাজের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আশা করি এই বছর যে ঐক্যবদ্ধ বিএনপি একসাথে কাজ করেছে, ভবিষ্যৎ দলের প্রয়োজনে ঐক্যবদ্ধ পূবাইলবাসী বিএনপির পক্ষ থাকবে এবং বিএনপির কর্মসূচি বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আগামী দিনের যে রাষ্ট্রনায়ক আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান, তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।